এই ভিউটা দেখুন, অনেক সুন্দর ভিউ। এই সাইডে ওই পাশে রাস্তা, মেইন রাস্তা চলে গেছে, এইদিকে চলে গেছে দুসরা রাস্তা। আমরা আজকে সেই রাস্তাতেই যাব, অন্য রাস্তাতে। আর একটা ভিউ দেখাচ্ছি, এই পাহাড় পিছনে এখানে এই যে গাছ দেখছেন, এখানে এই যে গাছ করেছে, সব হচ্ছে আতা গাছের মতো। আমাদের ওদিকে আতা ফল বলে হয়তো বা, এটা ফলটা ডিফারেন্ট। এখানে এটাকে বলা হয় সীতাফল। গাছগুলো একটু দেখাও, জুম করে দেখাও। সীতাফল অনেক সুন্দর একটা পরিবেশ। এবং এই সীতাফলের ওখানে রাতের বেলা অনেক ময়ূর যে আশ্রয় নেয়, একটু পরে চলে আসবে সন্ধ্যার দিকে ময়ূর, এখানে অনেক ময়ূর চলে আসবে। তবে ময়ূরের কাছাকাছি গেলেই তখন ময়ূরগুলো দৌড় দেয়, ওদের কাছে যাওয়া যায় না, দূর থেকে দেখা যায়। এই একটা ফাঁকা রাস্তা এটা এবং পাহাড়ি রাস্তা। এখান থেকে সকালে অনেক যারা আছে এখানে পাশে আমাদের এখানে ওটাকে একাডেমি বলে, একাডেমির যারা ছেলেরা আছে সবাই সকালে এখানে দৌড়তে আসে। তারা সবাই পুলিশ, আর্মি, বিভিন্ন যে প্রশাসনিক যে ইসে আছে তারা ট্রেনিং করে ওগুলো। তারা সকালে এই রাস্তা থেকে দৌড়য়, বিকালেও দৌড়য়। আজকে হয়তো ও আসেনি, তবে আমরা দেখতেও পারি, সামনে আমাদের সাথে দেখা হতে পারে। অনেকে তাছাড়াও আরো অনেকে আছে যারা এই রাস্তা জগিং করার জন্য ব্যবহার করে। সকালের সিনারিটা আরো চমৎকার লাগে না। হ্যাঁ, তো বন্ধুরা এসেছিলাম ময়ূর দেখতে, কিন্তু ময়ূরটার দেখা হলো না। তবে এখানে যারা স্থানীয় আছে তাদের কাছে শুনেছি সামনে একটা সুন্দর মন্দির আছে, প্রায় 300-400 বছর পুরনো একটি মন্দির। আমরা সেই মন্দিরের একটা হিস্টোরিও আছে, সেই হিস্টোরিটা আমরা মন্দিরে যেয়ে তারপরে আপনাদেরকে বলবো, সাথে থাকুন। হ্যাঁ, এই রাস্তা ধরে আমাদের প্রায় 5 কিলোমিটার হেঁটে যেতে হবে এখান থেকে। 5 কিলোমিটার হেঁটে যাওয়ার পরে তারপর আমরা মন্দিরে পৌঁছাবো। তো এখন আর বেশি টাইমও নেই হাতে, সন্ধ্যা হয়ে যাবে প্রায়, 30 মিনিটের মতো টাইম আছে, ওর মধ্যে আমাদের মন্দিরে পৌঁছাতে হবে। এখনো হাঁটছি, মন্দিরটা আর বেশি দূর নেই, তবুও আমাদের জোরে জোরে হেঁটে যেতে পৌঁছাতে হবে। সন্ধ্যার মধ্যে না পৌঁছালে এখানে একটা অন্ধকার হয়ে যাবে, একটা ভয় ভীতিকর একটা পরিবেশ সৃষ্টি হয়ে যাবে। আশেপাশে ভিউটা আপনারা দেখলেই অবাক হবেন, আসলে ভিউটা কেমন। প্লিজ ভিউটা একটু দেখাও। এখানে কোথাও কোনো লোক দেখতে পাচ্ছি না আমি আশেপাশে, সুতরাং এই রাস্তা যতদূর আছে সোজা আমাদের হেঁটে যে ওখানে যদি কোনো লোক পাই, কোনো মানুষকে পালে তারপরে আমরা কোশ্চেন করে তারপরে জায়গা পৌঁছাবো। একটি সুন্দর পরিবেশ এখানে, পিছনে দেখতে পাচ্ছেন বড় পাহাড় এখানে দেখা যাচ্ছে। এই ভিউটা একটু আলাদা, আমরা এই জন্য একটু দেখালাম যে আসলে এই ভিউটা অনেক সুন্দর লাগছে। এসেছি আমরা আমাদের সেই মন্দিরে, আপনারা দেখতে পাচ্ছেন ওই পাহাড়ের ওই নিচে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমরা 4-5 মিনিটের মধ্যে ওখানে পৌঁছে যাব। চলে এসেছি সোমেশ্বর মন্দির, ভগবান শিবের মন্দির। আমরা যাচ্ছি, আমার মন্দিরের সামনেই আছে।
সূর্যটাও ঠিক মন্দিরের উপর থেকে, সূর্যটা একটু জুম করে দেখা, সূর্যটা অনেক সুন্দর লাগছে। আমরা পাহাড়ের নিচু এক পর্যায়ে একটু নিচুতে ঢালুতে চলে যাচ্ছি, যার কারণে সূর্যটা ঢেকে গেছে। এখানে শিব চতুর্দশীতে অনেক অনেক ভক্তবৃন্দ হয়, এখানে রাস্তা পুরো ব্লক হয়ে যায়। এখন অনেকটা ফাঁকা। মন্দিরের গেটের সামনে হ্যাঁ, আমি ভিউটা একটু দেখাতে বলবো, একটু ভিউটা দেখাও। পুরোটাই কালো পাথর তৈরি মন্দিরটা, পুরোটাই কালো পাথর দিয়ে তৈরি। হর হর মহাদেব। তো বন্ধুরা, আমরা মন্দিরে চলে এসেছি। এখন এই মন্দিরের যে প্রথম যে অংশটুকু, এই অংশটুকু 350 বছর আগে এক রাতের মধ্যে করে নিয়েছে। হ্যাঁ, এটা ভগবান আসলে কিভাবে যে হয়েছে এক রাতের মধ্যে, এটা কেউ বলতে পারে না। আমি একটু আগেই ওখানে যে স্থানীয় যারা আছে আমি তাদের কাছ থেকে শুনেছি। হ্যাঁ, স্থানীয় যারা আছে মারাঠি আঙ্কেল, তাদের কাছ থেকে শুনেছি, স্থানীয় মারাঠি আঙ্কেলদের কাছ থেকে শুনেছি। আর যে পিছনের অংশটুকু ওনারা তো বন্ধুরা, আমরা ওই সোমেশ্বর মন্দির পিছনে, ওটার ঠিক পাশেই রামেশ্বর মন্দির। আমরা রামেশ্বর মন্দির এখন এসেছি। এটাও ভগবান মহাদেবের মন্দির আরেকটা। এই মন্দিরটা অত্যন্ত অপূর্ব একটি মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন সামনে পুকুর আছে একটা, আর চারিপাশে যে ভিউটা, ভিউ অসাধারণ ভিউ। এখানে অনেক বাতাস, একটা অসাধারণ পরিবেশ। পূর্ণিমার রাতে মনে হয় এখানে আরো আরো চমৎকার লাগবে। এখানে একটা বট গাছ আছে, অতি প্রাচীন বট গাছ। আর বট গাছের বয়স অনেক হয়ে গেছে বট গাছ। তো আজকের এইটুকুই ঘোরাঘুরি ছিল, এখন বাড়ি ফিরে যেতে হবে। আর সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সূর্য ডুবে গেছে। এখন অনেকটা পথ হেঁটে আমাদের বাড়ি ফিরে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন।